জীবন একটি উপহার, প্রতিটি দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে। চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে, ব্যর্থতা শেখায়। আত্মবিশ্বাস ও ধৈর্য আমাদের পথ চলার সঙ্গী। আসুন জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিই। দুই, স্বপ্ন ও লক্ষ্য। স্বপ্ন আমাদের পথ দেখায়, লক্ষ্য আমাদের গন্তব্য নির্ধারণ করে। ছোট ছোট পদক্ষেপে বড় অর্জন সম্ভব। নিজের উপর বিশ্বাস রাখুন, সম্ভাবনা অসীম। পরিশ্রম ও অধ্যবসায় সফলতার চাবিকাঠি। তিন, শিক্ষা ও জ্ঞান। জ্ঞান আমাদের আলোকিত করে, শিক্ষা আমাদের গঠন করে। প্রতিদিন কিছু নতুন শিখুন, নিজেকে উন্নত করুন। বই পড়ুন, অভিজ্ঞদের পরামর্শ নিন। জ্ঞান অর্জন জীবনের সেরা বিনিয়োগ। চার, সম্পর্ক ও ভালোবাসা। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। ভালোবাসা ও সহানুভূতি সম্পর্ককে মজবুত করে। ক্ষমা ও সহনশীলতা সম্পর্কের ভিত্তি। একসাথে থাকলে জীবন আরও সুন্দর হয়। পাঁচ, স্বাস্থ্য ও সুস্থতা। সুস্থ দেহে সুস্থ মন বাস করে। নিয়মিত ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। মানসিক স্বাস্থ্যকেও গুরুত্ব দিন। ছয়, সময় ও ব্যবস্থাপনা। সময় অমূল্য, একবার গেলে ফিরে আসে না। প্রতিদিনের কাজের পরিকল্পনা করুন। প্রাধান্য অনুযায়ী কাজ সম্পন্ন করুন। বিনোদন ও বিশ্রামের জন্য সময় রাখুন। সাত, আত্মবিশ্বাস ও সাহস। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। ভয়কে জয় করুন, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। সাহসিকতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সাফল্যের জন্য আত্মবিশ্বাস অপরিহার্য। আট, ব্যর্থতা ও শিক্ষা। ব্যর্থতা সাফল্যের সিঁড়ি। প্রতিটি ব্যর্থতা থেকে কিছু শিখুন। হাল ছাড়বেন না, পুনরায় চেষ্টা করুন। অভিজ্ঞতা আপনাকে পরিণত করে। নয়, কৃতজ্ঞতা ও ইতিবাচকতা। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। ইতিবাচক চিন্তা জীবনকে সুন্দর করে। ছোট ছোট আনন্দ উপভোগ করুন। নেতিবাচকতা থেকে দূরে থাকুন।